এবার নেদারল্যান্ডসের রাষ্ট্রীয় হুমকি তালিকায় যুক্ত হলো ইসরায়েল। পাশাপাশি ইসরায়েলের দুই ডানপন্থী মন্ত্রী ইটামার বেন-গাভির এবং বেজালেল স্মোটরিচের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে ডাচ সরকার। এদিকে প্যালেস্টাইন রাষ্ট্র প্রতিষ্ঠা ও গাজায় চলমান যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক স্বাভাবিক করবে না সৌদি আরব বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান আল সৌদ। অন্যদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, উপত্যকায় দখলদার ইসরায়েলের হামলায় নিহতের সংখ্যা ষাট হাজার ছাড়িয়েছে।
দীর্ঘদিন ধরে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার ছিলেন আওদাহ মোহাম্মদ হাদালিন। নিপীড়িত প্যালেস্টিনিয়ানদের ওপর নির্মিত অস্কারজয়ী তথ্যচিত্র নো আদার ল্যান্ডেও গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন তিনি, যে কারণে শুরু থেকে টার্গেটে ছিলেন অবৈধ দখলদার ইসরায়েলি বাহিনীর। ঘটনার সূত্রপাত ওয়েস্ট ব্যাংকের হাতালিনের নিজ গ্রামে। বুলডোজার নিয়ে সেখানে প্রবেশের চেষ্টা করে বেশ কয়েকজন ইসরায়েলি বসতি স্থাপনকারী, তাতে বাধা দেন গ্রামবাসীরা। এই সময় রাস্তায় দাঁড়িয়ে থাকা অবস্থায় হাতালিনকে লক্ষ্য করে গুলি ছোড়ে এক ইসরায়েলি দখলদার, যা সরাসরি তার বুকে আঘাত হানে। ঘটনাস্থলে মৃত্যু হয় হাতালিনের। হাতালিনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে তারই সহকর্মী এবং নো আদার ল্যান্ডের পরিচালক ইউভাল আব্রাহাম এবং বাসেল আদ্রা। এদিকে অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের হামলায় নিহতের সংখ্যা ষাট হাজার ছাড়িয়েছে। মঙ্গলবার এ তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। অপরদিকে বিমান থেকে প্যারাশুটের মাধ্যমে মানবিক সহায়তার পিছনে ছুটে বেড়ানোকে নিন্দা জানিয়েছেন গাজাবাসী। ক্ষুব্ধ বাসিন্দারা বলছেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের এই সহায়তার পদ্ধতি তাদের মর্যাদাহানি করছে।
والمساعدات برموها القوي
আমরা কুকুর নই যে খাবারের জন্য আকাশের দিকে তাকিয়ে থাকব বা এক টুকরো রুটির জন্য লড়াই করব। আমরা মানুষের মতো মর্যাদার সাথে বাঁচার অধিকার চাই। আমার সন্তান ক্ষুধায় কাঁদে, আর আমাকে এই অপমান সহ্য করতে হয়। সাহায্য নয়, আমাদের ন্যায্য অধিকার চাই।
بروحوا بيجيبوا بيبيعوها بأسعار.
এদিকে ইরান, রাশিয়া, তুর্কির পর নেদারল্যান্ডসের রাষ্ট্রীয় হুমকি তালিকায় যুক্ত হল ইসরায়েল। নেদারল্যান্ডসের রাষ্ট্রীয় হুমকির রিপোর্ট দু হাজার পঁচিশের তালিকায় ইসরায়েলকে তাদের জাতীয় নিরাপত্তার জন্য বিদেশি হুমকি হিসেবে চিহ্নিত করা হয়েছে। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে মিডল ইস্ট আই সহ একাধিক গণমাধ্যম। ডাচ সরকারের এই নিষেধাজ্ঞায় রয়েছেন ইসরায়েলের দুই ডানপন্থী মন্ত্রী ইটামার বেন গাভির এবং বেজালেল স্মোট্রিচ। নিষেধাজ্ঞার ফলে তারা নেদারল্যান্ডসে প্রবেশ করতে পারবেন না এবং সেদেশে তাদের সব ধরনের সম্পদও জব্দ করা হবে।
এছাড়া প্যালেস্টাইন রাষ্ট্র প্রতিষ্ঠা ও গাজায় চলমান যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক স্বাভাবিক করবে না সৌদি আরব, একথা জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী Prince Faisal bin Farhan Al Saud. রিয়াদের পক্ষ থেকে এটি এখন পর্যন্ত ইসরায়েল সম্পর্কিত সবচেয়ে স্পষ্ট অবস্থান বলে মনে করছেন বিশ্লেষকরা। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।